এখানে হচ্ছে মাছের ঝোল, আর এখানে রয়েছে হচ্ছে গরম গরম ভাত। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু বাড়িতে নেই, আমরা রয়েছি একটা সুন্দর পলাশ বাগানের মধ্যে, Palash Nir হোমস্টেতে, যেটা আমাদের সেকেন্ড হোম। তো আমরা এখানে 2-3 মাস পরে এসেছি, আর 2-3 মাসে এই জায়গার অবস্থা একটু অন্যরকম ছিল। বড় বড় ঘাস যেটা হয় আর কি বর্ষাকালের পরে, তো সেগুলো মানে বড় বড় ঘাস, তারপর সব জায়গা একটা অন্যরকম জঙ্গলের মতন হয়ে গেছিলো। তো সেগুলো সব সাফ সাফাই করে থাকার উপযুক্ত করে এখন বেশ সুন্দর করে সব সাজানো হয়েছে। এখানে আমরাও থাকি, অনেকে আসে, তারা নিজের বাড়ি মনে করে এখানে থাকে, এবং তারা অনেকে বলেওছে যেটা আমাদের পুরো বাড়ির মতো ফিল লাগে। তো এখন রাতের খাবারটা করে নিলাম, খাবো, এখনও দেরি আছে, গরম করে রাখলাম কারণ এখানে প্রায় ঠান্ডা পড়েই গেছে। আর বাইরের ভিউটা একবার দেখাই। এটা হচ্ছে বাইরের ভিউ, একদমই না, বাইরের ভিউটা হচ্ছে ঠিক এরকম। আজকে বাইরে এখানে আলো সেট করা হচ্ছে। আগের দিন আমরা মানে পুরো সমস্ত কিছু আর কি, বেডশিট সমস্ত কিছু আমরা কাচাকুচি করেছি। তার আগের দিন এখানে সমস্ত কিছু সাফ সাফাই হয়েছে, পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। আর এখানটায় হচ্ছে আজকেও এখন কিছু আলো লাগানো বাকি আছে, সেগুলো কমপ্লিট হলে আমাদের পুরোটাই কমপ্লিট হয়ে যায় আর কি। তো ঠান্ডার সময় এই পলাশ বাগানের মধ্যে অনেকেই পিকনিক করতে আসে, বন্ধু বান্ধবের আড্ডা হই হুল্লোড় সাথে একটা সবার আলাদা আলাদা এক্সপিরিয়েন্সের গল্প সমস্ত কিছু এখানে শেয়ার হয়। বেশ সুন্দর এক পরিবেশ থাকে এখানে। আর শীতকালের আমেজ, এখানে কাঠের রান্না সমস্ত কিছুই বেশ অন্যরকম ফিল দেয়। তো এখানে আসতে ভালোই লাগে, আমরা মাঝে মাঝেই আসি। তো প্রতিবার এখানে আর কি, আমাদের তো 1 বছর হলো বিয়ে হয়েছে, এই 25 তারিখ গেল আর কি একটা বছর। এর আগে ওর কাছে শুনেছি ওরা নভেম্বরের আগের থেকে এখানে চলে আসে, যেহেতু আমাদের বিয়ে নভেম্বরের শেষের দিকে হয়েছে, তো আমরা সেটা বাড়িতে রিচুয়ালস কমপ্লিট করে তারপর আমরা এখানে এসেছি, যেটা এই 3-4 দিন হলো আমরা এখানে এসেছি। এসে জায়গাটাকে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম অন্যরকম করে ফেলা হয়েছে। এখানে আপনারা অনেকেই আসতে পারেন এখানে।
সবার জন্যই welcome এখানে আসার জন্য। এক অন্যরকম পরিবেশ, আর ঠান্ডার মধ্যে বেশ খুব মানে ভালো লাগে আর কি। আগের বছর এসেছিলাম যখন, বেশ ভালো লেগেছিলো ঠান্ডার মধ্যে। পুরোটা কমপ্লিট হয়ে গেলে, আলো লাগানো কমপ্লিট হয়ে গেলে সমস্তটা ঘুরিয়ে একটা অন্য ভিডিওতে আমি দেখাবো যে কেমন লাগছে ডিটেলসে, আর প্রতিটা ঘরের রুম কীরকম, সমস্ত কিছুই আপনাদের আরেকটা ভিডিওতে আমি দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আর Palash Nir আপনাদের সবাইকে welcome.